আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত 4 আগস্ট দুপুরে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে জানিয়েছিলাম যে বাংলাদেশ এবং নেদারল্যান্ডস মধ্যকার 3 ম্যাচে টি-20 সিরিজ শুরু হবে আগামী 19 আগস্ট থেকে, যেগুলো চলবে 19, 22 এবং 25 আগস্ট সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায়। কিন্তু একদিন ঘুরতে না ঘুরতে কিন্তু সূচিতে পরিবর্তন আনতে বাধ্য হয়েছে বিসিবি। মূলত নেদারল্যান্ডস জাতীয় দলের সুবিধার খাতিরে কিন্তু এই সূচিতে পরিবর্তন হয়েছে। আগের সূচিতে যেখানে 19, 22 এবং 25 আগস্ট তিনটি টি-20 হওয়ার কথা ছিল, তারপর 26 আগস্ট তারা বাংলাদেশ ছাড়ার কথা ছিল, ওই জায়গাতে তারা বাংলাদেশেই পা রাখবে 26 আগস্ট এবং সিরিজ শুরু হবে 30 আগস্ট থেকে। মূলত 26 আগস্ট তারা বাংলাদেশে পা রেখে 27 আগস্ট বিরতির পর 28, 29 দুই দিন প্র্যাকটিস করে 30 আগস্ট সিলেটে তারা প্রথম টি-20 ম্যাচ খেলতে নামবে। তারপর একদিন বিরতি দিয়ে আগামী 1 সেপ্টেম্বর দ্বিতীয় টি-20 খেলবে এবং আবারও একদিন বিরতি দিয়ে 3 সেপ্টেম্বর তৃতীয় টি-20 ম্যাচটি অথবা শেষ টি-20 ম্যাচটি খেলবে। আগের সূচিতে যেখানে দুদিন করে বিরতি ছিল প্রতি ম্যাচের মাঝখানে, আগে 19, 22 এবং 25 প্রত্যেক ম্যাচের মাঝখানে দুই দিন করে বিরতি ছিল, কিন্তু এখানে যেহেতু টুর্নামেন্টটা কিন্তু সিরিজটা মূলত 10 দিনের বেশি সময় পিছিয়ে গেছে, যে জায়গাতে 19 আগস্ট শুরু হওয়ার কথা সেটা শুরু হবে 30 আগস্ট, 11 দিন পিছিয়ে গেছে। এবং যেহেতু এশিয়া কাপটার সামনে চলে আসছে, যার কারণে মূলত একদিনের বেশি বিরতি দিতে পারেনি বিসিবি, যার কারণে কিন্তু তারা 30 আগস্টের পর 1 সেপ্টেম্বর এবং 3 সেপ্টেম্বর ম্যাচগুলো রেখেছে। তিনটি ম্যাচই আগের সূচি অনুযায়ী সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এবং তিনটি ম্যাচই বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় অনুষ্ঠিত হবে। গত সূচি যেটা ছিল বিসিবি যেটা খসড়া সূচি তৈরি করেছিল, সেই সূচিতে কিন্তু তিনটি ম্যাচই সিলেটে এবং সন্ধ্যা 6টায় আয়োজিত হওয়ার কথা ছিল। এবারও সেম, কিন্তু শুধুমাত্র নেদারল্যান্ড জাতীয় দল সঠিক সময়ে তারা বাংলাদেশ আসার টিকিট পায়নি, যার কারণে তাদের এই সূচিটা পেছাতে হয়েছে। তারা 26 আগস্ট মূলত টিকিট পেয়েছে বাংলাদেশের, যার কারণে তারা 26 আগস্ট বাংলাদেশে পা রাখবে। এদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা এই নেদারল্যান্ডস সিরিজ এবং আসন্ন এশিয়া কাপকে সামনে রেখে 25 সদস্যের একটি প্রাথমিক দল ঘোষণা করেছে, যেখানে গত সবশেষ পাকিস্তানের বিপক্ষে সিরিজের স্কোয়াডে থাকা 16 জন ক্রিকেটার তো রয়েছে, তাদের সাথে নতুন করে আরও 9 জন ক্রিকেটার যুক্ত হয়েছে। মোট 25 সদস্যের স্কোয়াড এখানে করা হয়েছে, যেখানে 25 জনের মধ্যে 5 জন ক্রিকেটার রয়েছে যারা মূলত এ দলের হয়ে কিন্তু অংশ নিতে কিন্তু তারা আগামী 7 আগস্ট কিন্তু তারা অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা দিবে। এই যে 25 সদস্যের প্রাথমিক দল গঠন করেছে বিসিবি, তার মধ্যে তারা 7 জন টপ অর্ডার ব্যাটসম্যান, 6 জন মিডল অর্ডার ব্যাটসম্যান, 4 জন স্পিনার এবং 8 জন পেস বোলারকে তারা রেখেছে। 7 জন টপ অর্ডার ব্যাটসম্যানের মধ্যে রয়েছে তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, নাইম শেখ, লিটন দাস, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত এবং সাইফ হাসান। এর মধ্যে প্রথম 4 জন যে ক্রিকেটার রয়েছে তামিম, ইমন, লিটন এবং নাইম, এই 4 জন ক্রিকেটার কিন্তু সবশেষ পাকিস্তান সিরিজের স্কোয়াডে ছিল। নতুন করে 3 জন ক্রিকেটার ইনক্লুড হয়েছে এখানে, তারা হচ্ছে সৌম্য, শান্ত এবং সাইফ হাসান। তাদেরকে এখানে রাখা হচ্ছে, যাচাই বাছাই প্রক্রিয়া দিয়ে তারা যাবে। তারপর 6 জন মিডল অর্ডার ব্যাটসম্যান এখানে রেখেছে তারা, তারা হচ্ছে তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকির আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, নুরুল হাসান সোহান এবং মাহিদুল ইসলাম ভুইয়া অঙ্কন। এই 6 জনের মধ্যে অঙ্কন এবং সোহান পাকিস্তান সিরিজের স্কোয়াডে ছিল না, তারা এই প্রাথমিক স্কোয়াডে তারা সংযুক্ত হয়েছে। বাকি 4 জন ক্রিকেটার কিন্তু সবশেষ পাকিস্তান সিরিজের স্কোয়াডে ছিল। চারজন স্পিনারের মধ্যে রিশাদ হোসেন, মাহিদি হাসান, নাসুম আহমেদ এই তিনজন ক্রিকেটার পাকিস্তান সিরিজের স্কোয়াডে ছিল। আর নতুন করে এখানে প্রাথমিক স্কোয়াডের তানভীর ইসলামের নাম যুক্ত হয়েছে। আটজন পেসারের মধ্যে এখানে পাঁচজন পেসার সবশেষ পাকিস্তান সিরিজে ছিল, তিনজন নতুন করে যুক্ত হয়েছে। যারা পাকিস্তান সিরিজের স্কোয়াডে ছিল তারা হচ্ছে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিন। এবং তিনজন নতুন করে সংযুক্ত হয়েছে, তারা হচ্ছে খালেদ আহমেদ, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। এই 25 সদস্য স্কোয়াডের মধ্যে পাঁচজন ক্রিকেটার এ দলের ট্যুরে যাচ্ছে অস্ট্রেলিয়াতে, তারা হচ্ছে টপ অর্ডারে রয়েছে দুজন ক্রিকেটার, তারা হচ্ছে নাইম শেখ এবং সাইফ হাসান। মিডল অর্ডারে দুজন রয়েছে নুরুল হাসান সোহান এবং মাহিদুল ইসলাম অঙ্কন এবং একজন পেসার হাসান মাহমুদ রয়েছে। এই পাঁচজন cricketer Australia top end series খেলতে যাচ্ছে, আর বাকি 20 জন ক্রিকেটার বাংলাদেশেই তারা থাকবে নেদারল্যান্ড সিরিজের বিবেচনায়। এখন দেখার বিষয় বাংলাদেশ দল কীরকম ফাইনাল স্কোয়াডের নেদারল্যান্ডসের বিপক্ষে কোন ক্রিকেটারদেরকে এখানে রাখে। এখানে তারা চাইলে কিন্তু অস্ট্রেলিয়াতে টপ এন্ড সিরিজে যাওয়া যে পাঁচজন ক্রিকেটার আছে তাদেরকে রাখতে পারবে, কারণ টপ এন্ড সিরিজ শেষ হয়ে যাবে আগামী 24শে আগস্ট। অন্যদিকে বাংলাদেশ নেদারল্যান্ডসের সিরিজ শুরু হবে 30 আগস্ট থেকে, তাই চাইলে তারা টপ এন্ড সিরিজের পারফর্মারদেরকে কিন্তু নেদারল্যান্ডস সিরিজে যুক্ত করতে পারবে। যদিও টপ এন্ড সিরিজ শেষ হওয়ার আগে কিন্তু বাংলাদেশ এবং নেদারল্যান্ডস সিরিজের স্কোয়াড ঘোষণা করে দিবে বিসিবি। এরপর নেদারল্যান্ডস সিরিজের স্কোয়াড ঘোষণার পরপরই কিন্তু তারা এশিয়া কাপের স্কোয়াডও ফাইনাল 15 জন স্কোয়াডও কিন্তু ঘোষণা করে দিবে। তো সবশেষ আপডেট হচ্ছে নেদারল্যান্ডস 26 আগস্ট বাংলাদেশে পা রাখবে, এসে তারা 30 আগস্ট, 1 সেপ্টেম্বর, 3 সেপ্টেম্বর তিনটি টি-20 খেলবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায়। 4 সেপ্টেম্বর তারা বাংলাদেশ ত্যাগ করবে। তারপরে বাংলাদেশ দল কিন্তু তারা এশিয়া কাপের জন্য কিন্তু তারা আবুধাবির উদ্দেশ্যে রওনা দিবে, কারণ 9 সেপ্টেম্বর থেকে এশিয়া কাপ শুরু হচ্ছে। 11 সেপ্টেম্বর বাংলাদেশ প্রথম ম্যাচে আবুধাবিতে হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে। তো ভিডিওটি আপডেটের জন্য আপনাদের কীরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।